ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ট্রেনিংয়ের জন্য রেডি হচ্ছ। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে ট্রেনিংয়ের জন্য কী কী নিয়ে যাওয়া দরকার, জরুরি জিনিস কী কী। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে অনেক হেল্পফুল হবে। ট্রেনিংয়ের জন্য প্রয়োজনীয় জিনিস আমি বলছি, মেন হচ্ছে ডকুমেন্টস। ডকুমেন্টস তো মোস্ট ইম্পর্টেন্ট। জয়েনিং লেটার নিয়ে যাবা, পিসিসি সার্টিফিকেট নিয়ে যাবা, সব হয়তো সবাই সবাই সিগনেচার করে নিয়েছো। তারপরে তোমার মাধ্যমিক, মানে তোমার যতগুলো অরিজিনাল ডকুমেন্টস আছে সব কিছু নিয়ে যাবা। স্যালারি অ্যাকাউন্ট, এটিএম যত যা আছে নিয়ে যাবা। বাবা মায়ের আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যাবা, আর দু কপি করে ছবি নিয়ে যাবা। যদি ভাই বোন থাকে আনম্যারিড, মানে তোমার দাদা ভাই বোন যে আছে আনম্যারিড, মানে বিয়ে হয়নি, তাহলে যদি বিয়ে না হয় তাহলে নিয়ে যাবা, একটা করে আইডি নিয়ে যাবা, আধার কার্ড ভোটার কার্ড নিয়ে যাবা, পারলে এক কপি ছবি নিয়ে যাবা, দু কপি আশা করি লাগে না ছবি, আইডি কার্ডই লাগে, ওটা নিয়ে যাবা। তা ডকুমেন্টসের ব্যাপারটা বলে দিলাম। আর নিজের ডকুমেন্টসগুলো বাড়িতে 2 4 5 কপি জেরক্স করে রেখে দিবা, তো পরবর্তীতে কাজে লাগবে বাড়িতে এটা ওটা কাজ। আর নিজের ডকুমেন্টসগুলো সম্পূর্ণ জেরক্স করে সম্পূর্ণ স্ক্যান করে গুগল ড্রাইভে রেখে দিবা, পরে কাজে লাগবে। এটা হলো ডকুমেন্টসের ব্যাপার। আর ছবি নিবা, 5 কপি ছবি তো এক্সট্রা নিয়ে নেবা, 8-10 কপি ছবি নিবা, কোনো সমস্যা নেই, ছবি নিয়ে নেবা, ঠিক আছে। আর মেন হচ্ছে আরেকটা বলে দিচ্ছি ওবিসির ব্যাপারটা। ওবিসি যে আমাদের মানে যে একটা ফরম্যাট এসছে, ওটাতে এসডিও সাইন দেয় না, তো ওটা অনলাইনে অ্যাপ্লাই করবা, অনলাইনে অ্যাপ্লাই করে নিয়ে আবার এসডিওর কাছে যাবা, তারপরে কী একটা করবে ওদের ওখান থেকে ভেরিফিকেশান করে দিয়ে চলে আসবো অনলাইন। মানে যেটা বললো যে অনলাইন মানে দিচ্ছে এখন, অফলাইন হয়তো জানে না ফৌজ যে অনলাইন এখন হচ্ছে, তার জন্য। আর সামান কি বলছি আমি, ট্রলি ব্যাগ নিয়ে নেবে একটা বড় ট্রলি ব্যাগ, ঠিক আছে, বড় নিলেও হবে, মিডিয়াম নিলেও হবে। আর পিঠ ব্যাগ নিবা পারলে, পিঠ ব্যাগটা কাজে লাগবে, পিঠ ব্যাগটা নিবা, ঠিক আছে। আর মেন হচ্ছে স্পোর্টস মানে শু নিবা, পিটি শু। পিটি শু যদি তুমি এখানে পেয়ে যাও তো ভালো, নাহলে ওখানে পেয়ে যাবা, কিন্তু এখান থেকে নিয়ে গেলে ভালো, ঠিক আছে। এটা বলে দিলাম পিটি শু। আর এদিকে তোমার বলছি যে কি বলে যে ফর্মাল ড্রেস, ফর্মাল ড্রেস মানে সিআইএসএফদের ওখান থেকে, সিআইএসএফদের আমি যেটা শুনলাম না নিয়ে গেলেও হবে, কিন্তু আমার বন্ধু সিআরপিএফ পিওপি, এদের পিওপি কমপ্লিট হলো, ওরা বলছে এই যা নিয়ে আসবা, ঠিক আছে। মানে পিওপির যদি পারো তাহলে ফর্মাল ড্রেস নিয়ে যাবা, পেয়ে যাবা ওখান থেকে অনেক কিছু, তাহলে ওখানে টাকা বেশি লাগবে হয়তো, তো এখান থেকে নিয়ে তো সমস্যা কী, যেমন আমি ফর্মাল ড্রেস বানিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এটা বলে দিলাম। আর মেন মেন জিনিসগুলো নিবা যেগুলো বলছি, তোমার মশারি নিবা, ঠিক আছে, মশারি গামছা নিবা, দুটা করে নিয়ে নেবা সব কিছু, চাদর নিবা, বেডশিট, ঠিক আছে, বালিশের কভার নিবা দুটা, আর পারলে পাম বালিশ নিয়ে নেবা, এই কদিন থাকতে হবে শিলিগুড়িতে হয়তো এখানে, মানে যাদের যাদের জিসি পড়েছে, ঠিক আছে, পাম বালিশ নিয়ে নেবা।
তারপরে আর তুমি দাদু গেঞ্জিগুলা দুটা নিয়ে নেবা, ওখান থেকে পেয়ে যাবা, কিন্তু তবুও দুটো এক্সট্রা রাখতে বলছে। তারপরে মোজা নিয়ে নেবা, খাকি কালারের দুটা মোজা নিয়ে নেবা, দু তিনটা মোজা নিয়ে নেবা খাকি কালারের। সুই ছুঁচ লিবা, সুতা লিবা, বোতাম লিবা, সব খাকি কালার লিবা, সাদা কালার প্লাস খাকি কালার লিবা। ওটা হয়ে গেল। তারপরে ড্রেস কী লাগবে, ওখানে ড্রেস পরার টাইম পাওয়া যায় না, তার জন্য দুটা ড্রেস নিবা, ঠিক আছে? দুটা ড্রেস, একটা হয়তো প্যান্ট নিয়ে নেবা, ট্র্যাক স্যুট কাপড়, স্পোর্টসের প্যান্টগুলা, ঠিক আছে? আর একটা নিয়ে নেবা যে কোনো তোমার ইচ্ছা, জিন্স প্যান্ট বা যেমন জিন্স প্যান্ট বা যেগুলো ফৌজিগুলা পরে তোমার নিচে রাবারওয়ালা প্যান্টগুলা, ওগুলো হয়ে গেল। আর এরকম দুটো, একটা হয়তো জামা নিয়ে নেবা, একটা হয়তো হাফ গেঞ্জি নিয়ে নেবা, ডিস্কোগুলা যেগুলা কলারওয়ালা গেঞ্জিগুলো, সাদা কালার বা ব্ল্যাক ভালো হবে, ওটা হয়ে গেল। আর বাকি সব, আর যেটা আন্ডার প্যান্ট ওটা মোস্ট ইম্পর্টেন্ট, ওটা চার পাঁচটা, পাঁচ ছটা নিয়ে নেবা। কেন বলছে, কেন নিতে বলছে, ওটা নেওয়ার রিজন হচ্ছে যে ট্রেনিং তোমার দিনমানই চলবে, তো তুমি ওটা একটা জিনিস বেশি পরলে ঘেমে যাবে, তো অনেক সমস্যা হবে। তার জন্য বারবার চেঞ্জ করলে, মানে যখন একটা শিডিউল হবে আবার চেঞ্জ করবে, একটা শিডিউল হবে আবার চেঞ্জ করবা, তার জন্য চার পাঁচটা নিয়ে নেবা, সবচেয়ে বেস্ট হবে। এটা হয়ে গেল। আর তোমার ই নিয়ে নেবা, খাবার থালা নিয়ে নেবা, থালা নিয়ে নেবা, ফৌজি থালাটা যেটা অনেক রকম পাওয়া যায়। প্লাস তুমি চামচ নিয়ে নেবা, গ্লাস নিয়ে নেবা, ফ্লাক্স নিয়ে নেবা একটা, গরম জলের জন্য ফ্লাক্সটা দরকার। আর একটা বোতল নিয়ে নেবা, ঠিক আছে? দুটো, একটা ফ্লাক্স গরম জলের জন্য, একটা হচ্ছে নর্মাল বোতল। আর এটা হয়ে গেল। আর সেরকম কিছু দেখতে পাচ্ছি, চপ্পল নিয়ে নিবা, যেটা যেটা দরকার। বাকি তো আমি বলে দিলাম অনেক কিছু। আর সেভিংয়ের জন্য যা যা দরকার সেভিংয়ের জন্য নিয়ে নিবা। সেভিংটা একদম প্রতিদিন করতে হবে, তার জন্য শেভিং ক্রিম নিয়ে নিবা, মানে যেটা যা দরকার সেভিংয়ের জন্য, ওটা মোস্ট ইম্পর্টেন্ট, ওটা নিয়ে নিবা। আর জুতো পালিশ করার জন্য যে ব্রাশ পাওয়া যায়, ওইটা নিয়ে নেবা জুতো পালিশের জন্য। আর জুতো পালিশ করার জন্য যা যা দরকার সেটা নিয়ে নিবা, ওটা দরকার, তার জন্য ওটা নিবা, ওটা ভুললে হবে না কিন্তু, ওটা মনে রাখবা। আর নখ কাটা মেশিন, নখ কাটা মেশিন মোস্ট ইম্পর্টেন্ট, তো ওটাও নিয়ে নিবা। এটা হচ্ছে সব কিছু প্রয়োজনীয় জিনিস বলে দিলাম। আর মেন হচ্ছে যে ট্রেনিংয়ে সাবধানে থাকার চেষ্টা করতে হবে, বেশি হড়বড়ি করলে হবে না। মানে ট্রেনিংটা যেটা আমি, আমার মানে অনেক স্যার আছে, আমার দাদু CRPF SI আছে, তারপরে আমার বন্ধুরা আছে অনেক, আমার জানাশোনা অনেকজন আছে ফৌজে। তো যেটা বললো যে ট্রেনিংয়ে চুপচাপ ট্রেনিং করবা, বিন্দাস ট্রেনিং করা, বেশি ঘাবড়াবা না। তো ট্রেনিং এতটা হার্ড হয় এটা ভুল ধারণা, এতটা ইজি হয় এটাও ভুল ধারণা। ট্রেনিং ট্রেনিংয়ের মতোই হয়, তোমরা সবাই জানো CRPF training হার্ডই হয়। তো ওটা মাইন্ডসেট, মানে মাইন্ডসেট তোমাকে ঠিক রাখতে হবে। তারপর CISF সব ট্রেনিং হার্ডই ধরা যায়, মানে আমাদের কাছে প্রথম প্রথম তো হার্ড লাগবে অনেক। তো ওটা মাইন্ডসেট ঠিক রাখতে হবে যে যেটা হচ্ছে হোক, বিন্দাস থাকতে হবে, বেশি প্রেশার নিতে হবে না। তো প্রয়োজনীয় সামানগুলো নিয়ে নেবা। আর আমি যাচ্ছি শিলিগুড়ি GC join করছি 20 তারিখ, 19 তারিখ বাড়ি থেকে বেরোবো, 20 তারিখ আমি জয়েন করবো। যারা যারা 20 তারিখ যাবা, আমাকে কমেন্ট করবা।
দেখা হবে শিলিগুড়ি জিসিতে। আর যারা যারা দুর্গাপুর জিসি হয়েছে সবাই যাও, ভালোভাবে যাও। যে যেখানে পোস্টিং পড়েছো সবাই ভালোভাবে যাও, সাবধানে যাও, ঠিক আছে? এই কদিন যারা বাড়িতে আছো এই কদিন সাবধানে থেকো, বাকি ডকুমেন্টস সব রেডি করো, কিছু যেন না ছুটে। হ্যাঁ, আর সামানগুলো কিনে নাও। তারপর ডায়েরি কিনে নিবে, একটা ডায়েরি বলতে ভুলে গেছিলাম, ডায়েরি কিনে নিবা, কাজে লাগবে ডায়েরি, কলম, যাই হোক কিনে নিবা, তাহলে অনেক কাজে লাগে পরে। এটাই। বাকি খাবারের ব্যাপারটা বলেছি, খাবার এটা না যে তোমার অনেকজন দেখছি, ভিডিওগুলো দেখছি যে মনে হচ্ছে দোকান দিচ্ছে ব্যাগে, সেরকম খাবার নর্মাল কিছু নিবা, ছোলা কাজু নর্মাল নিয়ে যাবে, বেশি কিছু দরকার নেই, ওখানে পেয়ে যাবে অনেক কিছু ফালতু বোঝ, ঠিক আছে? আর পিটি শুটা পারলে নিয়ে নেবা, সাদা কালার সিআরপিএফদের, বাকি অন্যান্য ফোর্সে অন্যান্য ও চলে চলে, কিন্তু সিআরপিএফ চলে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর শিলিগুড়িতে সবার সাথে দেখা হচ্ছে, যারা যারা আমার ভিডিও দেখছো, প্লাস অনেকজনের সাথে কন্ট্যাক্ট হয়েছে, যাবো আমরা একসাথে। তো 20 তারিখ দেখা হচ্ছে। সো সবাইকে বলবো ভালোভাবে থাকো এই কদিন, ফ্যামিলিকে টাইম দাও, এদিক ওদিক বেশি যেও না, বাইক কম চালাবা, সাবধানে থাকো। এটা হচ্ছে ভিডিও টপিক। আর যারা নতুন দেখছো, নতুন ক্যান্ডিডেট, <laughs> তো আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, পড়াশোনার জন্য। সত্যি বলতে খুব সবাই সবাই প্রেসারে পড়ে গেছে ডকুমেন্টস রেডি করতে, ব্যাংক, এসডিও, টিচারের সাইন নিতে হাই স্কুলে বা বিডিওর, এটা ওটা, তো একটু টাইম কম পাচ্ছিলাম, কিন্তু এটা নিয়ে তোমাদেরকে ভুলে যাবো, তোমাদের ভুললে তো হবে না। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। যা নিউ ভিডিওতে যা নতুন দেখছো আর কোনো সমস্যা হচ্ছে পড়াশোনার ব্যাপারে, কোন টপিকে লাগবে ভিডিও, আমায় কমেন্ট করবো, আমি 100% আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। তো সবাইকে বলবো যে ভালোভাবে থাকো। আর যারা যারা নতুন দেখছো আমার ইউটিউব চ্যানেলটা, তো তোমার চ্যানেলটা, ভিডিওগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকো, তো অনেক হেল্পফুল হবে। তো সবাইকে বাই।